আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই বোনেরা, সবার জন্য রইল শুভকামনা। রাসূলুল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ করতে যান তখন তিনি তৃতীয় আসমানে গিয়ে যা দেখেছেন তা বর্ণনা করেন। আমি সেখানে উপস্থিত হলাম, সেখানে হজরত ইউসুফ আলাইহিস সালাম উপস্থিত ছিলেন। জিব্রাইল আলাইহিস সালাম আমাকে বললেন, ইনি হজরত ইউসুফ আলাইহিস সালাম, আপনি তাকে সালাম দিন। আমি সালাম দিলাম, তিনি আমার সালামের জবাব দিলেন এবং উত্তম ভাই ও মহানবী বলে মারহাবা দিলেন। অন্য এক হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাম এরশাদ করেন যে ইউসুফের রূপ দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। ইউসুফ আলাইহিস সালামকে সৌন্দর্যের এক বিরাট অংশ দান করা হয়েছে। আবু সাঈদ রাদিয়াল্লাহু হতে জানা যায় যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে হযরত ইউসুফ আলাইহিস সালাম সম্বন্ধে রাসূলুল্লাহ আলাইহিস সালাম বলছেন, এমন একজন সৌন্দর্যের মহাপুরুষকে দেখেছি যিনি আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সর্বাধিক সৌন্দর্যমণ্ডিত ছিলেন। সৌন্দর্য ও রূপের তুলনায় তিনি সকল মানুষ হতে শ্রেষ্ঠ ছিলেন। সমস্ত তারকার উপর পূর্ণিমার চন্দ্রের যেরূপ শ্রেষ্ঠত্ব রয়েছে, মানুষের মাঝে সৌন্দর্য তার শ্রেষ্ঠত্ব তেমনি রয়েছে। প্রথমটি হচ্ছে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বসাধারণের সাথে জড়িত নন, তিনি ব্যতীত অন্য সব কিছুকে এখানে আল্লাহর সৃষ্টি হিসাবে ধরা হয়েছে এবং তিনি ছাড়া অন্য সব মানুষকে হযরত ইউসুফের সাথে তুলনা করা হয়েছে। এ মতের সপক্ষে দলিল হিসাবে তিরমিজিতে বর্ণিত হযরত আনাসের এই হাদিসটিতে পেশ করা হয়েছে, আল্লাহ তাআলা শারীরিক সৌন্দর্য ও সুন্দর স্বর দান না করে কোনো নবীকে প্রেরণ করেননি, আর তোমাদের নবী সকল নবী হতে অত্যধিক সুন্দর ও অধিক উত্তম আওয়াজ বিশিষ্ট ছিলেন। দ্বিতীয়টি সম্ভাবনার দ্বিতীয় বিষয় এই হচ্ছে যে হাদিসের অমুম বা সর্বসাধারণের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামিল করলেও কোনো ক্ষতি নেই, কেননা কোনো আংশিক কল্যাণ সামগ্রিক কল্যাণের কোনো ক্ষতি করে না। অথবা এখানে কথাও বলা হতে সঙ্গত হতে পারে যে সৌন্দর্য বিভিন্ন রকমের বিভক্ত, তার মধ্যে হতে এক সৌন্দর্য হজরত ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন।
আরেক রকমের সৌন্দর্যের মধ্যে আমাদের নবী পাক হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৌন্দর্যমণ্ডিত মানব ছিলেন। আবার এ এ উভয় রকমের সৌন্দর্যের মধ্যে ফজিলত ও মর্তবার দিক দিয়ে পার্থক্য রয়েছে যে ইউসুফ সৌন্দর্য ইউসুফ নবী সৌন্দর্য বাহ্যিক ও প্রকাশ্যে সর্বাধিক স্পষ্ট ছিল এবং তা সীমিতের মধ্যে গণ্য। পক্ষান্তরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য অপ্রকাশ্য ছিল, তার গোপনীয় ও আড়ালের মধ্যে সর্বাধিক সুন্দর ও মহাদয়ালের চিহ্ন নিহিত ছিল। যখন তীক্ষ্ণ দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দৃষ্টি দেওয়া হতো, তখন তার চেহারার মধ্যে এমন সৌন্দর্য ফুটে উঠত, মনে হতো তিনি যেন কত বড় মহাদাতা, কতই না স্নেহশীল। আর এই মুহাম্মদী সৌন্দর্য অস্পষ্ট ও গোপনীয় এবং অসীম ও অনন্ত। ইউসুফ নবী সৌন্দর্যের উপাধি হল হুসনে সাবাহাত, অর্থাৎ ফর্সা রং বা শোভা, এবং মুহাম্মদী সৌন্দর্যের সম্মানিত নাম হুসনে মালাহাত, অর্থাৎ কোমলতা ও কমনীয়তা থাকলে রাখলে উভয় সৌন্দর্যের জন্য মনে হয় উত্তম হবে। আল্লাহ হাফেজ।